আসসালামু আলাইকুম, সরাসরি বাগেরহাট নারকেল আড়ত থেকে চলে এলাম। তো বাংলাদেশে কিন্তু বিভিন্ন জেলাতে হচ্ছে আপনার নারকেল উৎপাদন হয়। তো দেখতে পাচ্ছেন ওইখানে ডোপ করা হয়ে গিয়েছে, ওইখানে ওই পাশেও কিছু নারকেল আছে, এ পাশেও কিছু রয়েছে। তো বিভিন্ন জেলা থেকেই হয়ে থাকে, কিন্তু বাগেরহাটের নারকেল কিন্তু অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু, তারপর হচ্ছে অনেক গোল হয়ে থাকে। আপনারা যদি একটু দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন একটু দূর থেকে ক্যামেরাটা ধরতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে এক দুই তিন সব সাইজের নারকেল এখানে গরমের মিক্স রাখা রয়েছে। যার যেমন অর্ডার থাকে ঠিক তাকে কিন্তু আমরা তেমন ভাবে মালগুলা বুকিং দিয়ে থাকি। তো মোটামুটি সব তাজা মাল, এই মালগুলা হচ্ছে আপনার তিন তিন মাস মিনিমাম তিন মাস আপনারা রেখে তারপরে কিন্তু ব্যবসা করতে পারবেন। তার কারণ এখানে একদম নতুন নারকেল কিন্তু রয়েছে। এই যে উপরে যে সবুজগুলা দেখতে পাচ্ছেন, মোটামুটি আজকে সকালে এই গাছ থেকে নামানো হয়েছে। তো এগুলা কিন্তু তিন মাস ইজিভাবেই থেকে যাবে, কোনো পচবে না বা চারা বের হবে না। তো যেহেতু শীতের বেশি সময় বাকি নাই বা পূজা যেটাই বলেন এটার বেশি টাইম বাকি নাই, তো মোটামুটি সেটা আস্তে আস্তে এগুলা কিন্তু অনেক দাম বেড়ে যাবে। তো আপনারা এই তাজা মাল এখন কিনে রেখে তারপরে কিন্তু এই ব্যবসাগুলো আপনারা করতে পারেন। তো বাগেরহাটের নারকেল যারা নিতে চাচ্ছেন, মিষ্টি নারকেল, তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। প্লিজ আপনারা ওখানে যোগাযোগ না করার অনুরোধ রইল। শুধুমাত্র প্রবাস থেকে যারা দেখেন, অনেকে প্রবাসে থাকেন, তারা যোগাযোগ করতে চাইলে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন প্লিজ। ইমোতে আপনারা যদি কল এস এম এস দেন, এগুলা কিন্তু আসলে প্রচুর পরিমাণে আসার কারণে রিপ্লাই দেওয়া হয় না। তো এই জন্য আপনারা কল দিবেন, সরাসরি কল দিবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।